আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আমি অসহায় প্রাণী থেকে স্বাগতম। আমাদের পিকু তিনটি বেবি, তার ভিতরে একটি বেবিকে খাবার দেওয়া হয়েছে। দেখুন বেবিটা কীভাবে খাবার খাচ্ছে। আয় আয় বেবি, পিকুর বেবি খাবার খাচ্ছে। পিকু খুব খুশি। দেখুন পিপি দেখতেছে। আমাদের পিকু আসলে আজকে দেখছে প্রথম তার বাচ্চা খানা খাইতে আছে। এবং পিকু বাচ্চা খুব ক্ষুধার্ত ছিল। আর বাকিগুলো চলে আসো, আসো আসো। পিকুর ছানাগুলো কোথায় তোমরা চলে এসো। পিকুর ছানাগুলো কোথায় বাকিগুলো চলে আসো। দেখুন কত সুন্দর কিউট না, সে খানা খাইতে আছে। পিকু বারবার কি দেখছো পিকু? তুমি তুমি কেন খাচ্ছ? তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও পিকু। তুমি বেবিরা খাবে, তুমি খাচ্ছ কেন? তুমি চলে যাও। তুমি খেয়েছো না মুরগি? আহ আহ চলে আসো পিকুরা, চলে আসো। আয় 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 পিকুরা কোথায় তোমরা চলে এসো। ঘুমিয়েছো? ওরা মানে ঘুমাইতেছে, দেখতেছে কি করে ওরা ঘুমায় কিনা। বাকিগুলো ঘুমাচ্ছে সম্ভবত। আমি তোমরা এখানে ঘুমাতে আছো, তোমরা কি করো? তোমার আম্মু খাবার খায়, তোমার সাথী খাবার খায়, তোমার বোন ভাই। তোমরা এখানে শুয়ে কি করছো? ওঠো ওঠো। দেখুন কত সুন্দর খাবার খাচ্ছে পিকু। তুমি কেন খাও? তুমি সরো, ওরা খাবে। হুম, তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও, ওরা খাবে। পিকু তুমি সরে যাও, তুমি সরে যাও, ওরা খাবে। ও দেখে যেতে ওদের পেটে ক্ষুধা। তুমি সরে যাও। হুম, দেখছো তুমি কেন খাচ্ছ? তুমি তো খেয়েছো মুরগি, আর ভাত খাবে না? সাথে তুমি এমন করতেছো কেন বেবি? ওদের খেতে দাও। পিকু ভাতগুলো ফেলে দিয়েছে, দেখো কি করছে রে। এতক্ষণ খাও না, এখন তো সামনে আনছি পর তোমার স্বাদ এসে গেছে মুখে। হ্যাঁ, এতক্ষণ ওখানে রেখে দিছি তখন তো খাও নাই পিকু, তখন খাও নাই কেন তুমি বলো? এখন খাওয়ার প্রতি তো লোভ হয়ে গেছে তোমার। দেখুন কি সুন্দর খাচ্ছে, আর খায় না, ঘুমিয়েছিল তো, ঘুম থেকে উঠে কয় কি করে এরা, অবাক। পিকু দেখো তোমার এই বেবিটা তাকিয়ে আছে, খাচ্ছে না, তাকে একটু দাও, তার তো খেতে মনে চায়। তাকিয়ে আছো? কি মায়াবী চেহারা, ইস। তুমি কি করো? কাঁপতে আছো শীতে এখানে? খাবা না তুমি? তুমি খাবা না? তুমি কি খাচ্ছ না কেন? এই যে তুমি খাও। আয় সুন্দর খাইতেছে। দেখেন আমাদের পিকুর পরিবার, তারা সবাই খেতে আছে, খাওয়া দাওয়ার পুরো জমজমা চলতেছে। এই এইটা খায়, পাল্লা দিয়ে খেতে আছে, দেখুন কত সুন্দর পিকু, পিকুর পরিবার, পিকুর পরিবার দেখছেন কি কিউট না? আমার পিকু পরিবারগুলো কত সুন্দর। তাকিয়ে আছো তুমি কেন বাবু মনীষ? পিকু দেখ কেমন তাকিয়ে আছে তোর বেবিটা। ওয়াও। এভরিওয়ান, আপনাদেরকে আমার চ্যানেল থেকে এবং আমি এটা ভিডিওটা পেজেও ছাড়বো, আপনারা দেখতে পারবেন। যারা পেজ ফলোয়ারিং আছেন আমার, অবশ্যই আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও। আমার পিকুর পরিবার তারা কীভাবে খাচ্ছে। আজকে কিন্তু ওরা প্রথম খাবার মুখে তুললো। বেবিগুলো কখনো ওইভাবে খাবার খায় না এখন পর্যন্ত, আজকেই প্রথম ফার্স্ট। ভাত তো একদমই খায় না, আজকে ফার্স্টে খেলো। দেখুন এই যে আমাদের পিকুটা, পিকুটা বড় হয়েছে, পিকুটা ছোট ছিল একদম কয়েকদিন আগে ওই এদের মতন ছিল, আজকে কত বড়। তুমি হাত পা দিয়ে খাইতেছ, একদম পা ডুবিয়ে খাচ্ছে। দেখো তুমি খাও না কেন? তুমিও খাও, মুখ দাও, লাগাই দাও, খাই দাও। এখানে খাও, এখানে খাও, এখানে খাও, এখানে খাও, খাও, এখানে খাও, খাওয়া শিখো। আসো আসো পিকু, আসো, চলে আসো, চলে আসো পিকুরা, চলে এসো। দেখেন কি সুন্দর খাইতে আছে। আরে খাওয়া শিখাই দিছি, দেখাইছি পর খাইতে আছে, কত সুন্দর খায়। আবার একটু পরিষ্কার করে দিচ্ছে। তুমি কোথায় ছিলে? এখানে আসো, এখানে আসো, এখানে খাও, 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 খাবার খাও, মজা হবে না, খাও। খাওয়া শিখাই দিতে হবে। খাবার খেতে আছে আলহামদুলিল্লাহ। ওকে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আপনাদেরকে আজ এই পর্যন্তই। পিকুর পরিবারের সাথে আমিও আছি, খাবার দিচ্ছি, পিকু খাইলো, পিকুর বেবিরা খেলো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।